আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। মন খারাপ থাকলে অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ এত সুন্দর একটি কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, দেখলেই মন ভালো হয়ে যাবে। GANGA ব্র্যান্ডের একদমই নতুন প্যাটার্নে এত সুন্দর ফ্যাব্রিক স্ট্রাকচার থেকে শুরু করে এটা দোপাট্টাটা সত্যি আপনারা সবাই মুগ্ধ হয়ে দেখতে থাকবেন। এবং ড্রেসটা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপসে যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আর আমাদের দুটো আউটলেট আছে, এটা আপনারা অনেকেই জানেন। মেন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখি। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার ফার্স্ট অফ অল ফ্যাব্রিক যে টেক্সচারটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম আলাদা টেক্সচার, এটা কিন্তু কোনো প্রিন্ট না, একদম কাপড়ের যে ঘের আছে ঘেরের উপরে কিন্তু এই টেক্সচারটা দেওয়া, এত সুন্দর। আর টোটালিটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই টাইপসের ড্রেস এর আগেও আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটার ফ্যাব্রিকটা আর একটু মোটামুটি ছিল, বাট এটা একদমই প্রিমিয়াম ফার্স্ট ক্লাস একটি ড্রেস, যেটার প্রাইসটা আমি মনে করি আগের থেকেও বেশি হওয়া উচিত ছিল। বাট হচ্ছে যেহেতু আমরা ফয়সাল টেক্সটাইল নিয়ে এসেছি আপনাদের জন্য স্পেশালভাবে, that's why হচ্ছে এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা আগের চাইতেও কম দামে এখন আপনারা পাবেন মাত্র 1650 টাকা। এটা সালোয়ারের কাপড়টা কতটা গ্লেজি দেখতে পাচ্ছেন, মাত্র 1650 টাকাতে কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি শোরুমে ড্রেসগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। এখানে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা পাবেন। ফ্যাব্রিক শাইনিংটা ঠিক আগের থেকেও আরো বেশি গ্লেজি। অ্যান্ড এটার যে দোপাট্টাটা, এবার দোপাট্টাটার মধ্যে কোনো চেঞ্জ এনেছি, যেটা আগে পিওর দোপাট্টা অনেক আপুরাই বলেছেন যে শাহী সিল্কের যে দোপাট্টা সেটার মধ্যে নিয়ে আসেন, কারণ শাহী সিল্কের এই দোপাট্টাগুলি যারা কটন লাভার তারাও অনেক বেশি পছন্দ করেন, আবার যারা জর্জেট পিওর লাভার তারাও বেশি পছন্দ করেন। সবার পছন্দের অন্যতম রিজন হচ্ছে এটা আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন এবং হচ্ছে যখন পরবেন একদম মনে হবে যে অরিজিনালি পিওর দোপাট্টা আপনি পরে আছেন, এত সুন্দর শাইনি। প্লাস হচ্ছে এটার মধ্যে ডিজিটাল প্রিন্টটা যতটা বেশি গ্লেজি হয়, অরিজিনালি পিওর দোপাট্টার মধ্যে এত বেশি গ্লেজি হয় না। এটা আপনারা যখন নিবেন তখন বুঝতে পারবেন, একদম কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন আজকের এই প্রোডাক্টটা যখন যারাই হাতে পাবেন আপনারা সবাই ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, সুন্দর একটি ড্রেস আপনাদের সবার মুহূর্তকে অনেক বেশি রাঙিয়ে তুলতে পারে। আমরা সবসময় চাই একদম ভালো মানের ড্রেস, সবচেয়ে সুন্দর কালেকশনগুলি সবার আগে আপনাদের হাতে পৌঁছানোর জন্য।
সো অবশ্যই ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে এবং ভিডিও সবার আগে পেতে হলে আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখতে হবে। এটা কিন্তু আরেকটি কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, ব্ল্যাক কালারটা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবে। এখন যেটা দেখাচ্ছি এটা আর ক্যামেরার কালার থেকে বাস্তবের কালার আরো বেশি সুন্দর। ক্যামেরার কালারটা আপনার কাছে মনে হবে যে সি গ্রিন, হ্যাঁ এটা সি গ্রিন কালারই, বাট একটু সি গ্রিনের মধ্যে একটু লাইট আপনার প্যারট টাইপসের একটু শেড পাবেন সি গ্রিনটার মধ্যে। আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এভাবে এই ড্রেসের কালার এর আগেও আসে নাই, এবারও আসবে না। আমি অনেক চেষ্টা করেছি, দেখেন এখন কিছুটা এসেছে, বাট হচ্ছে ক্যামেরা থেকে আরো বেশি সুন্দর লাগবে, 100% শিওর থাকেন। কারণ এর আগে এটা যারা নিয়েছেন কালারটা পেয়ে জাস্ট হচ্ছে আমাদেরকে এত বার রিকোয়েস্ট করেছে যে এই টাইপসের কালারের ড্রেস আরও নিয়ে আসেন, কারণ এই কালারটা একদম টোটালি ডিফারেন্ট, অন্যান্য ড্রেসের মধ্যে একদম আসে না বললেই চলে। এত সুন্দর একটি কালার, যে কোনো পার্টি ওয়্যার যখন আপনি অ্যাটেন্ড করবেন সব থেকে আলাদা লুকে থাকবেন। ট্রাস্ট মি, যতগুলো কথা বলেছি বাড়িয়ে কিছু বলি নাই, একদম যেটা প্র্যাকটিক্যালি যেটা আমরা পেয়েছি সেটাই আপনাদেরকে বলেছি। তো এটা হচ্ছে কামিজটা সিমিলার ভাবে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ আছে, কালারটা কিন্তু একটু লাইট ডিপ হবে আমি বলে দিয়েছি। সো অবশ্যই ওভাবে অর্ডার করবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, সরাসরি এসে দেখে নেবেন, একদম দেখা মাত্রই এক দেখাই পছন্দ হবে এই কালারটা, এত সুন্দর একটি কালার। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইসটা তো সবাই শুনেছেন, মাত্র 1650 টাকা। হ্যাঁ, আরেকটি ব্ল্যাক কালার আছে, সেটা আমরা খুব রিসেন্টলি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কি সুন্দর, এত চমৎকার কালেকশন হলে দেখতে কিন্তু ভালোই লাগে, খুবই চমৎকার একটি কালার। আর এটা ফুল ড্রেসের সাথে যখন এরকম সুন্দর একটি কিউট দোপাট্টা দিয়ে পরবেন, মন ভালো হয়ে যাবে। শুরুতেই বলেছিলাম না, আজকের ড্রেসগুলো যারাই দেখবেন প্রত্যেকটি আপুর মন ভালো হয়ে যাবে, এত সুন্দর কালেকশন, মাত্র 1650 টাকা। প্রাইসটা শোনার পরে এগুলো কিন্তু অনেক বেশি পারচেস করতে মন চাইবে। এত সুন্দর ড্রেস মাত্র 1650। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।